হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Arif আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে গতকালকে সৌদি আরব ঈদ আমরা করে ফেলছি, তো আজকে বাংলাদেশের সকলের ঈদ উদযাপন করছে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমাদের কিন্তু এটা নেই, কারণ আমরা হলাম প্রবাসী। আসলে অনেকেই বলতে পারেন যে কী কারণে ঈদ ঈদের আনন্দ নেই, প্রবাসীদের এই স্ট্যাটাসটা বেশি দেওয়া থাকে। এটা আসলে বলতে গেলে আসলে না বললে আসলে আপনারা বুঝবেন না। যেমন আসলে দেখেন, কালকে গতকালকে কিন্তু ঈদ হয়েছে আমাদের সৌদি আরব, কিন্তু গতকালকে থেকে আজকে ধরেন বাংলাদেশের বিকাল হয়ে গেছে, আজ পর্যন্ত ঈদের দিন চলে গেছে। এখন ধরি ঈদের যে একটা রান্না কর্ম, এই রান্না করার টাইমটা পর্যন্ত পাই নাই। এটা হলো আসলে আমাদের ঈদ। তো আপনারা আসলে বলতে পারেন যে কী কারণে রান্না করার টাইম পাই নাই। তো গতকালকে ধরেন ঈদের নামাজ পড়ে আসার পর ডিউটিতে যাওয়া লাগছে। তো ডিউটি আট ঘন্টার জায়গা দশ ঘন্টা এগারো ঘন্টা ডিউটি করা লাগছে। ডিউটি করে আইসা আমাকে যে রাত্রে আসছি, আইসা এইটা আমাকে যে আসলে ডিউটি করছি, আসলে না বললে আসলে যদি না না বললে বুঝতে পারবেন না। ডিউটি যে সময় করছি এমন খারাপ লাগছে যে মনে না কইছে যে কাজ করি, শরীরে এমন দুর্বল লাগছে হঠাৎ করেই, তারপরেও কাজ করা লাগছে। দশ এগারো ঘন্টা কাজ করার পর আইসে তাহলে ডিউটি করার সময় যদি খারাপ লাগে থাকে, তাহলে আসার পর রান্না করার কি সময় লাগে, সময় থাকে বলেন? তো আইসা এটা ঘুম দিছি, ওই ঘুমটা একটু বেশি হয়ে গেছে। এখন আবার উঠছি, আর এক দেড় ঘন্টার সময় আছে, এখন আবার ডিউটি টাইম। তো এই হচ্ছে আমাদের আসলে প্রবাস জীবন। আসলে কি পরিমাণ ব্যস্ততা না বলে বোঝানো যাবে না, কারণ এই পরিমাণ ব্যস্ততা আসলে ঈদের সময় কাটে প্রবাসীদের, যাদের ডিউটি করতে হয় তো প্রচুর বিজি থাকে। আসলে তাছাড়াও আমি ডিউটি করি রেস্টুরেন্ট মাতামের মাঝে, তো এখানে প্রচুর বিজি থাকে। তো আসলে যারা মাতামে ডিউটি করে তারা অবশ্যই জানে আসলে রেস্টুরেন্ট মাতামের কীরকম বিজি। আসলে আমরা অনেকে জানি না যে আসলে মাতামের কাজ কী বা কীরকম বিজি হয় বা অনেক হাজিবের কাজ অনেকে মনে করি, তা আসলে তা না। দেখেন এই কাজের ফাঁকে যে একটা ভিডিও করবো এই টাইমটা পর্যন্ত নাই আসলে। তারপর কেউ একটু দু চারটা কথা বলার জন্য আপনাদের সাথে চলে আসছি। সকলে আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসলে প্রবাসীরা অনেক কষ্ট করে কিন্তু পরিবারের জন্য টাকা পাঠায়। তো নিজেরা আসলে এই এক টাকার জিনিস পর্যন্ত কিনে না, কিন্তু পরিবারের জন্য আসলে তারা সকল কিছুই করে। তারপরেও অনেক প্রবাসীরাই পরিবারের কাছে ভালো থাকে না, বা টাকাটাই আশা করে। তো এটা সব পরিবারের ক্ষেত্রে না, হয়তো কিছু কিছু পরিবারের জন্য আছে। তো সকলে আসলে প্রবাসীদেরকে দোয়া করবেন, দোয়া করবেন এরা যেন আসলে সুস্থ থাকে এবং কি দেশের জন্য কিছু করতে পারে, পরিবারের জন্য কিছু করতে পারে। সকলেই আমার জন্য দোয়া করবেন, সকলের প্রতি দোয়া থাকবে। সকলকেই আবারও ঈদের সালাম জানিয়ে, সকলকে ঈদ মোবারক জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।